আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে বুধবার ছাব্বিশে মার্চ, আজ সকাল থেকেই Bangladesh ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু সাধারণ একটা নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন। এছাড়াও আগামীকাল বৃহস্পতিবার শুক্রবারের আপডেটে রয়েছে ভয়ানক কালবৈশাখী ঝড়ের আপডেট। সে আপডেটগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক করবেন আমাদের এই ভিডিওতে, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি Bangladesh ও কলকাতার কোন কোন অঞ্চলে দিয়ে ঝড় বৃষ্টি এবং তার সাথে কাল কালবৈশাখী ঝড় হবে কোন কোন অঞ্চলে, সেটা চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি বুধবার, অর্থাৎ বুধবার ছাব্বিশে মার্চ সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি Bangladesh ও কলকাতার সমস্ত জায়গায় একদম ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। সকাল থেকেই Bangladesh ও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে এবং Bangladesh এর চৌষট্টিটা জেলার কম বেশি সব জায়গায় ফাঁকা থাকবে, কোনো ধরনের মেঘলাযুক্ত আকাশও থাকবে না। তবে দুপুর বারোটা একটার পর থেকেই কিন্তু এবং দুইটার পর থেকেই কিন্তু Bangladesh এর অধিকাংশ জেলায়, অর্থাৎ Bangladesh এর বেশ কিছু জেলায় দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘের কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি গুড়ি গুড়ি মেঘের একটা পূর্বাভাস রয়েছে, তবে ঝড় বৃষ্টি হবে না বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। দুপুর দুইটার দিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর এবং সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়ার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।